আসসালামু আলাইকুম, welcome back to my channel. রমজানে আমার ডেলিভারি দেওয়া 1 পাউন্ডের simple chocolate cake decoration recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই জন্যে আমি অফ স্ক্রিনে একটি 2 ডিমের 7 ইঞ্চ মোল্ডে চকলেট কেক বা স্পঞ্জ তৈরি করে নিয়েছি। আমি সম্পূর্ণ এই স্পঞ্জটা চুলায় তৈরি করেছি। চকলেট স্পঞ্জ কিভাবে আপনারা চুলাতে ওভেন ছাড়া তৈরি করবেন তার বেশ কয়েকটি ভিডিও আমি অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সাথে আমি আমার এই চ্যানেলে ভ্যানিলা কেক, বাটারস্কচ কেক, অনেক ধরনের স্পঞ্জ চুলায় আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। 7 ইঞ্চ মোল্ডে আমি 2 ডিমের একটি কেক বেক করে নিয়েছি আর বোর্ড নিয়েছি আমি 10 ইঞ্চ। আর সাথে আমি কেকটি ডিমোল্ড করে বেকিং পেপার সরিয়ে নিয়েছি। এইবার আমি দুটি স্লাইস করে নিচ্ছি আর এর স্পঞ্জটা কতটা হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এবার আমি অফ স্ক্রিনে বোর্ড একদমই পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে কিছুটা দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা এই জন্য দিচ্ছি যাতে করে কেকটা ডেলিভারি করার সময় বোর্ড থেকে সরে না আসে। প্রথম লেয়ারটা আমি ভালোভাবে চেপে দিয়েছি আর এই সময় আমি উপরের লেয়ারটা নিচে দিয়ে কিছুটা সুগার সিরাপ দিয়েছি। আমি 1 কাপ পানির সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে সেই দুটি উপকরণ একসাথে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি সুগার সিরাপটা তৈরি করেছি। এবার আমি অফ স্ক্রিনে চকলেট ক্রিম তৈরি করে নিয়েছিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। চারপাশে যতটা সম্ভব ছড়িয়ে দিয়েছি চকলেট ক্রিম। খুব ঝটপট বা ইনস্ট্যান্ট কীভাবে তৈরি করবেন তার বেশ কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এইবার আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে সেমভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপটা দিয়ে যতটা সম্ভব বর্ডারটা সম্পূর্ণ কভার করে নিচ্ছি। আর আজকের এই কেকটা আমি কোনো প্রকার ক্রাম কোটিং করছি না, সরাসরি ক্রিম দিয়ে আমি কভার করে নিচ্ছি। সব সময় আমি কিন্তু সরাসরি ক্রিম দিয়ে কভার করে রাখি, খুব কম সময়ে আমি কিন্তু ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রাখি, কারণ অধিকাংশ অর্ডার আমার একদিন বা দুই দিন আগে আসে, এই জন্যে হাতে সময় খুব কম থাকে। আর এর মাঝে এই অর্ডারটি আমার এসেছিল রমজানে, এই জন্য আরও সময় কম ছিল রমজানে। আলহামদুলিল্লাহ আমার বেশ কয়েকটি কেকের অর্ডার ছিল। এরপরে যতটা সম্ভব আমি প্রথমে প্যালেট নাইফ দিয়ে ক্রিম সরিয়ে নিয়েছি। এরপরে যখন মনে হচ্ছে যে আর কিছু ক্রিম আমার সরিয়ে নেওয়া প্রয়োজন, এই জন্য আমি ব্রেড নাইফটা ব্যবহার করছি। ব্রেড নাইফটা ব্যবহার করলে এতে করে অতিরিক্ত ক্রিমটা সরে আসবে। আর সাথে এরপরে আপনারা চাইলে একটা ঝিকঝাক ডিজাইনও দিতে পারেন। আমি খুব বেশি স্মুথ ফিনিশিং দিচ্ছি না, যেহেতু চকলেট গানাশ দিচ্ছি। আমি অফিস কিনে চকলেট গানাশ তৈরি করেছি। গানাশ কীভাবে তৈরি করবেন তার 2 থেকে 3 ধরনের ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গানাশটা আমি তৈরি করেছি লিকুইড দিয়ে, আর পাইপিং ব্যাগে ভরে আমি ভালোভাবে এইভাবে চারপাশে যতটা সম্ভব ছড়িয়ে দিয়েছি। আর আমি কেকটা সম্পূর্ণ ক্রিম কভার করে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ক্রিম দিয়ে দিলাম চকলেট গানাশটা। তারপরে আমি সরাসরি চারপাশে ছড়িয়ে দিয়ে দিলাম আর ড্রপ হিসাবে চারপাশে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিলাম, এতে করে দেখতে খুব বেশি সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পাইপিং ব্যাগের মাঝে একটি 1mm nozzle নিয়ে এর মাঝে চকলেট হুইপ ক্রিমটা ভরে নিয়েছিলাম। আর কিছু সময় আমি চকলেট হুইপ ক্রিমটা ফ্রিজের বাইরে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রাখা হয়নি, এই জন্য ক্রিমটা দেখতে ঠিক একটু এই ধরনের হয়েছে। আর সাথে কিছু আমার হোমমেড চকলেট টপার দিয়ে দিচ্ছি, যা আমি বাসায় তৈরি করেছি। আশা করি আমার আজকের এই সিম্পল চকলেট কেক ডেকোরেশন আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি ধীরে ধীরে আবারও রেগুলার হওয়ার চেষ্টা করব। রমজানের ব্যস্ততার কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।